আসসালামু আলাইকুম এভরিওয়ান, এই পর্বে আপনাদের সঙ্গে শেয়ার করব চকলেট পাউন্ড কেক রেসিপি। অনেকটা স্পঞ্জ ও ফমি ফমি ভাব। এই কেকটা এমন কোনো পার্সন নেই যে পছন্দ না করে। আপনারা বাসায় ট্রাই করে নিতে পারেন। আমার রেসিপিটা ফলো করে ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। আর প্লিজ আপনাদের কাছে রিকোয়েস্ট, আমার ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবেন। তাহলে চলেন আপনাদের সঙ্গে শেয়ার করি চকলেট পাউন্ড কেকের রেসিপি। আমি একটা বাটি নিয়েছি, বাটিতে 1-2 কাপ ময়দা দিয়ে দিচ্ছি 1-2 কাপের, আর অর্ধেক আমি দিচ্ছি 1-2 কাপ অর্থাৎ 125 গ্রাম। আর দিচ্ছি আমি 1 স্পুন দুইবার করে কোকো পাউডার দিচ্ছি, 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। এখানে কোনো বেকিং পাউডার বেকিং সোডা আমি অ্যাড করব না। এখন আমি সব কিছু দিয়ে মিশিয়ে নিচ্ছি। আমি 4টা ডিম ভেঙে নিয়েছি। ডিম 4টাকে আগে থেকে রুম টেম্পারেচারে রেখে দিয়েছিলাম 15 মিনিটের মতো। এখন আমি ডিম 4টাকে হালকা একটু ব্লেন্ডার করে নিব, হালকা একটু আমি ভিট করে নিব। ভিট করে এর ভিতরে আমি চিনি অ্যাড করব। আমি 1-2 কাপ চিনি নিয়েছি। চিনিটা আমি একবারে দিব না, তিনবার করে চিনি দিব। একবারে দিব, একটু ভিট করে নিব। আর একবারে আমি চিনি দিয়ে নিচ্ছি, একটু ভিট করে নিচ্ছি। এভাবে আমি চিনির সঙ্গে ডিমটাকে ভালো করে ভিট করে ফমি ভাবটা নিয়ে আসতে হবে। ভিট করার সময় ধৈর্য সহকারে ভিট করতে হবে। দেখতেই পাচ্ছেন আমি ভিট করে নিয়েছি। এভাবে দাগ দিয়ে খেয়াল রাখতে হবে, যখন ফোমটা ডেবে না যায় তখন ভাববেন যে ফোমটা হয়ে গেছে। আমি ফোমের ভিতরে 1-2 কাপ অর্থাৎ 125 গ্রাম তেল দিয়ে ভালো করে একটু ভিট করে নিয়েছি। এখন চারিপাশতে একটু ফিনিশ করে নিচ্ছি একটা পেচলার দিয়ে। আর দিচ্ছি আমি 2 টেবিল চামচ ভ্যানিলা এসেন্স। আপনাদের কাছে যদি ভ্যানিলা এসেন্স না থাকে ওই ক্ষেত্রে আপনারা লেবুর রসটাও ব্যবহার করতে পারেন। আর দিচ্ছি আমি 2 টেবিল চামচ চকলেট ইমালশন। আমি এখানে 2 টেবিল চামচ দিচ্ছি কারণ আমি 2 পাউন্ডের কেক বানাবো। আপনারা যদি 1 পাউন্ডের কেক বানান ওই ক্ষেত্রে 1 টেবিল চামচ করে দিবেন। আর সব কিছু পরিমাণ মতো দিতে হবে। ভ্যানিলা এসেন্স ও চকলেট ইমালশন দিয়ে আমি ভিট করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন আমি একটা চালনি নিয়েছি। চালনির উপরে যে আমি শুকনো উপকরণগুলো মিশিয়ে রেখেছিলাম, আমি একবারে দিব না, তিনবার করে দিব। আর আমি ফোমের সঙ্গে এভাবে আমি ময়দার মিশ্রণটাকে মিশিয়ে নিব, আলতো হাতে মিশাতে হবে। এখন আমি আর একবার একটু দিয়ে চেলে নিয়ে আলতো হাতে আমি ময়দার মিশ্রণটাকে আমি এভাবে মিশিয়ে নিচ্ছি। জোরে মিশালে দেখা যাচ্ছে যে ফোমি ভাবটা থাকবে না, চুপসে যাবে, কেকটা শক্ত হয়ে যাবে, খেতে সময় ভালো লাগবে না।
কেকের ব্যাটারটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন আমি একটা মল্ট নিয়েছি, মল্টের ভিতরে বেকিং পেপার কেটে নিয়েছি। এখন আমি মিশ্রণটা ঢেলে দিচ্ছি। মিশ্রণটা মল্টের ভিতরে ঢেলে দিয়ে একটা কাঠি নিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে ভাবে দিতে হবে, ভিতরে কোনো বাবলস থাকলে সেটা থাকবে না। এখন আমি কিছু চকলেট চিপস দিয়ে দিচ্ছি। চকলেট চিপস দিয়ে তিনবার করে আমি ট্যাপ করে নিব। এরপরে 180 ডিগ্রিতে 40 থেকে 45 মিনিট বেক করে নিব ওভেনে। আপনারা চুলায় বেক করতে পারেন। এটাকে বের করে গরম অবস্থায় সিরাপটা আমি দিয়ে দিচ্ছি। সিরাপটা গরম অবস্থায় দিলে কেকটা অনেক সফট হয়। কেকটা ছোট ছেলের জন্য দেখতেই পাচ্ছেন পুড়ে গেছে। কেকটাকে ঠান্ডা করে মল্ট থেকে এখন কেকটাকে বের করে নিচ্ছি। কেকের নিচের যে বেকিং পেপারটা ছিল সেটা আমি তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কেকটা কতটা সুন্দর ও লোভনীয় হয়েছে। খেতেও অনেকটা মজা হয়েছিল, অনেকটা সফট হয়েছে কেকটা। আপনাদের একটু হাত দিয়ে দেখাচ্ছি, অনেকটা সফট হয়েছে। এখন আমি কেকটাকে কেটে পরিবেশন করে নিচ্ছি। রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে, ভালো লাগলে কমেন্ট করে জানাবেন, আর বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক করবেন। আর যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলে গেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আমি যখন ভিডিও আপলোড দিব সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পাবেন, আপলোড ভিডিওগুলো দেখতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।